প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক কুসংস্কার আছে যেগুলো মানুষ মনে করে এগুলো ইসলামের অংশ, কিন্তু মূলত ইসলামে এর কোনো ভিত্তি নেই। আসুন কয়েকটা শুনি। ১. হেঁচকি উঠলে বলে কেউ কেউ মনে হয় আমার নাম নিচ্ছে। ২. সামনে দিয়ে কালো বিড়াল গেলে ভাবে অশুভ কিছু ঘটবে, সামনে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। ৩. ভোরে ঝাড়ু দিলে নাকি বাড়ির বরকত উঠে যায়, নাউজুবিল্লাহ। ৪. কাপড় সেলাই করার সময় মুখে সুই ঢুকালে আয়ু বাড়ে, নাউজুবিল্লাহ। ৫. ঘর থেকে বের হওয়ার সময় হাঁচি দিলে বলে কাজ নষ্ট হয়ে যাবে। ৬. রাতে নখ কাটলে নাকি দুর্ভাগ্য আসে। আমরা কেমন কুসংস্কারে বিশ্বাস করি ভাবতে পারি? ৭. শুক্রবারে কাপড় সেলাই করা যায় না বলে বিশ্বাস করে। ৮. রাতে শীষ বাজালে নাকি জিন আসে। ৯. গর্ভবতী মহিলা সূর্যগ্রহণ দেখলে শিশু বিকলাঙ্গ হবে বলে ভয় দেখানো হয়। এই সবই শিরকের কাছাকাছি। ১০. ভাত খাবার সময় মাটিতে পড়লে বলে অতিথি আসবে। এই সমস্ত জঘন্য কুসংস্কার আমাদের চারিপাশে ঘুরপাক খায়, আর এই কুসংস্কার শিরক পর্যন্ত নিয়ে যেতে পারে। ইসলামে এসবের কোনো অস্তিত্ব নেই। আল্লাহর উপর ভরসা রাখুন, কুসংস্কার থেকে দূরে থাকুন। আল্লাহ আমাদের সমস্ত কুসংস্কার থেকে হেফাজত করুন। আমিন।